AbdulQadirJilani রহমতুল্লাহ আলাই তার বয়স 16 বা 17। কত? 16 বা 17। এমন সময় AbdulQadirJilani রহমতুল্লাহ আলাই এবং তখনকার জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আলী হাইতি রহমতুল্লাহ আলাই সহ কিছু বুজুর্গ ব্যক্তি আর তাদের ওস্তাদ হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাই, গাউসে পাকের মানে বড় পীরের একজন পীর ছিলেন। কয়েকজন ওস্তাদের ভিতরে একজন শ্রেষ্ঠতম ওস্তাদ হলো হাম্মাদ দাব্বাস। কি নাম? দাঁত আবার ভাঙ্গেন না। এই আল্লাহর ওলি তিনি তখন গাউস বড় পীরের ওস্তাদ বুজুর্গ। আলী হাইতি তখন শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি বুজুর্গ আলেম। ওনারা সবাই মিলে দজলা নদীর নাম শুনছেন? দজলা শোনেন না? ইরাকের একটা নদীর নাম দজলা। কি নাম? আর একটা নদীর নাম ফুরাত, একটার নাম দজলা। এই দজলা নদীর কিনারা দিয়ে যাচ্ছেন। ওস্তাদ বললেন, বাবার আমরা নৌকায় ওপার সফর করব। কিসে? মনোযোগ কামনা করছি, ওলিদের শান কি এটা বোঝানোর জন্য। যখন এই ওস্তাদ আর ছাত্র সবাই মিলে নৌকা পার হচ্ছেন, ওপারের কাছাকাছি গিয়ে হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাই তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ধাক্কা দিয়ে নৌকা থেকে নদীতে ফেলে দিয়েছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? কোথা থেকে? নৌকা থেকে নদীতে ফেলাইয়া দিছে। ওস্তাদ, আমাদের দেশে আমরা বলি না ওস্তাদ, যদি ওস্তাদে যখন ছাত্র ফেলে দিছে, AbdulQadirJilani রহমতুল্লাহ আলাই সাঁতার কেটে নদীর ওপারে উঠছে। উইঠা গিয়া হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাই তার কিনারায় গিয়ে বললেন, হুজুর আমি অসচেতন ছিলাম, তাই আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। যদি আমার অসচেতনতায় বিপদ হয়, বেয়াদবি হয়, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। ওস্তাদ বলল, বাবা আব্দুল কাদের, আমি আমার জীবনে হাজার হাজার ছাত্র গড়েছি, আমার হাজার হাজার খলিফা আছে, কিন্তু আমি তোমার মতো পাহাড়ের মতো মজবুত ছাত্র আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। খেয়াল করুন। তো তখন AbdulQadirJilani রহমতুল্লাহ আলাইহি মাত্র তিনি এলেম শিক্ষা করা শেষের দিকে, তিনি 17 বছরে সমস্ত এলেম শিক্ষা করা শেষ করেছেন। কত বছর? আবার বলেন, 17 বছর বয়সে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার বয়স যখন মোটামুটি 40 42 এইরকম, খুব খেয়াল করে কথাটা শুনবেন। একদিন আলী হাইতি রহমাতুল্লাহ আলাইহি জামানার বড় ওলি, উনি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে কয়েকজন আল্লাহর ওলিরা ইরাকের একটা গোরস্থান আছে, যেই গোরস্থানে 5000 আল্লাহর ওলিরা ঘুমায়। কয় হাজার? তারও অধিক। যেটার ভিতরে জুনায়েদ আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়, যেটার ভিতরে ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়, যেই কবরস্থানে, ওইটা ইরাকের একটা কবরস্থান। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার সাথীদেরকে নিয়ে যখন রওয়ানা, তখন তার মনে পড়ে গেল এই কবরস্থানে আমাদের ওস্তাদ হাম্মাদ দাব্বাজও ঘুমিয়ে আছেন। খেয়াল করুন, তিনি তখন তার সাথে যে আল্লাহর ওলিরা তাদেরকে নিয়ে গোরস্থানের কিনারায় আল্লাহর দরবারে হাত তুলে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? হাত তুলে দিয়ে ডেকে বলে, আল্লাহ, গোটা কবরস্থানে তোমার আউলিয়া কেরাম ঘুমিয়ে আছে, বুজুর্গ ব্যক্তিরা ঘুমিয়ে আছে। আমার দাদা পীর থেকে দাদা ওস্তাদ থেকে শুরু করে সমস্ত ওস্তাদরা এই কবরে ঘুমায়। রব, কবরস্থানে আল্লাহর ওলিদের পাশে আরো যত সাধারণ মানুষের কবর আছে, আপনি আজকে দয়া করে তাদের কবরগুলাও জান্নাত বানায়া দেন। কেননা আল্লাহর ওলিরা তো এই কবরে ঘুমায়, তাদের উসিলায় আপনি ক্ষমা করে দেন। আমি আব্দুল কাদের জিলানীও হাত তুললাম, আমার হাতের উসিলায়, আমার সাথে যে আল্লাহর ওলিরা তাদের হাতের উসিলায় আপনি গোটা কবরবাসীর কবর আযাব মাফ করে দেন। দোয়া করতেছেন, চোখের পানি ফেলছেন। আলী হাইতি বলে, দুনিয়ার মানুষ, আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির সাথে দীর্ঘ 25 বছরের জিন্দেগির উপরে বসবাস করি, একত্রে চলাফেরা, কিন্তু আমি তাকে এত লম্বা মোনাজাত করতে কোনোদিন, বলেন এত বড় লম্বা দোয়া করতে কোনোদিন দেখি নাই। মোনাজাত শেষ, কান্নাকাটি করে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি অনেক লম্বা মোনাজাত দিলেন। কান্নাকাটি করে হাত যখন মুখে মাসে করে নামালেন, আলী হাইতি রহমাতুল্লাহ আলাইহি গিয়া বলে, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার কাছে আমার একটা আরজি জানাতে চাই, আমার আরজিটার উত্তর আপনি দিবেন। বলেন, বলো। ডাক দিয়া বলে, হুজুর, আমি আপনার সাথে জীবনে যতগুলা দোয়ায় মোনাজাতে শামিল হয়েছি, আজকের মতো এত লম্বা মোনাজাত আমি আপনাকে কোনোদিন দিতে দেখি নাই, এত কান্না করতেও আমি আপনাকে কোনোদিন দেখি নাই। আপনি কেন এত কান্না করলেন, দোয়া করলেন, আবার দোয়ার ভিতরে তিনবার মাথার পাগড়ি খুললেন? কয়বার মাথার পাগড়ি খুলে ফেলেছে? আলী হাইতি বড় পীর তাকে উত্তর দিয়ে বলে, ওগো আলী হাইতি শোনো, এই গোরস্থানের ভিতরে আমার উস্তাদ হাম্মাদ দাব্বাজ রহমাতুল্লাহ আলাইহি তিনিও ঘুমিয়ে আছে। আমি যখন আল্লাহ তাআলার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ এই গোরস্থানে সবাইকে তুমি ক্ষমা করে দাও, আমার ওস্তাদ হাম্মাদ দাব্বাজ আছে, আমি তার সাথে একটু সরাসরি দেখা করতে চাই, কথা বলতে চাই, আমার ওস্তাদ কবরে কেমন আছে এটা আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বড় পীরের চোখের পর্দা খুলে দিলেন। আলী হাইতি, আমি কবরের দিকে তাকায়া দেখলাম আমার উস্তাদকে আল্লাহ তাআলা আজিমুশ শান শওকত দিয়েছে, জান্নাতি বালাখানা নাজ নেয়ামত দিয়েছে, স্বর্ণের তখ্ত দান করেছে। আল্লাহ তাআলা বিছানা স্বর্ণের গাছ সব স্বর্ণ দিয়া জান্নাত সাজায়া ওই জান্নাত আমার উস্তাদকে দিয়েছে। হঠাৎ আমার মনে পড়লো, আমি যদি আমার উস্তাদের সাথে একবার মুসাফাহা করতে পারতাম। ওস্তাদ কই? কথা বলে না। ওস্তাদ কই? উনি কই? মরা ব্যক্তির সাথে কি হাত মিলানো যায়? মরা ব্যক্তিকে কি দেখা যায়? মরা ব্যক্তির সাথে কথা বলা যায়? আপনি আমি যে সালাম দেই গোরস্থানে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, উত্তর নেয় কে? বলে হ্যাঁ, কবরস্থানে যারা ঘুমিয়ে আছে আল্লাহ তাদেরকে এত মর্যাদা দেন, ওই গোরস্থানের কিনারা দিয়ে তুমি সালাম দিয়ে গেলে গোরস্থানবাসী তোমার কবরের সালামের উত্তর দেয়। আপনি আমি বুঝি না, অনেকে মনে করি যে কবরস্থানে গিয়ে দোয়া করছি লাভ নাই, ফায়দা নাই। হ্যাঁ বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, হাম্মাদ দাব্বাস রহমাতুল্লাহি আলাইহি ওনার কবরের সাথে যখন বড় পীরের চক্ষু আল্লাহ তাআলা খুলে দিলেন, যখন দেখতে পাইলেন, লক্ষ্য করে হাত বাড়ায়া দিছে, ওগো ওস্তাদ, আমি আপনার সাথে একটু হাতটা মিলাতে চাই, মুসাফাহা করতে চাই। কি কি করবে? মুসাফাহা বুঝেন আপনারা, যেটাকে হ্যান্ডশেক বলেন, এটাকে আরবি ভাষায় বলে কি? মুসাফা। যেটাকে বুক মিলায় আপনারা কোন কোলাকুলি, এইটারে কয় মোয়ানাকা। কি বলে? মোয়ানাকা। মুসাফা হলো দুই হাতে হ্যান্ডশেক। একটু বলেন বলেন, মুসাফার সুন্নাত তরিকা কয় হাতে? দুই হাতে। আর হ্যান্ডশেক যেটা আপনারা করেন এটা কয় হাতে করেন? এক হাতে।
বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, আল্লাহর ওলি যখন তার সাথে হাত মিলাইতে চাইলেন, ওস্তাদ হাতটা বের করেন না। খুব খেয়াল, ওস্তাদ হাতটা ঢেকে রাখছেন। বড় পীর বলতেছে, ব্যাপারটা বুঝতে পারলাম না, আমার ওস্তাদকে তো শান শওকত সবকিছু দেখলাম, কিন্তু হাতটা কেন বের করে না? ওস্তাদের দিকে ডেকে বলল, ওস্তাদ আপনার সব কিছু ঠিক আছে, হাতটা কেন বের করছেন না, আমি একটু মুসাফা করব। ওস্তাদ ডাক দিয়ে বলে, ওগো আব্দুল কাদের, তোমার মনে আছে কিনা আমি জানি না, তোমার সাথে আজ থেকে অনেক বছর আগে তুমি আমার ছাত্র ছিলা। তখন একদিন দজলা নদীর কিনারা দিয়ে যখন আমরা সফর করছিলাম, নৌকার ভিতরে আমার সাথে তোমার আরো বন্ধুরা, অলিরা, আউলিয়া ইকরাম ছিল। হঠাৎ আমি তোমাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে নদীর ভিতরে দজলায় ফেলে দিয়েছিলাম। আমার আল্লাহ তাআলার কাছে সব কিছু ভালো লেগেছে, কিন্তু মহান বলি আমার আল্লাহ তাআলার মাহবুব বন্ধু তুমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তোমার পিঠে ধাক্কা দিয়া যেই ডান হাত দিয়া আমি ফেলে দিয়েছিলাম, আল্লাহ এটা বরদাস্ত করেন নাই। আমি ওস্তাদ হলেও তুমি তো আল্লাহর মাহবুব, তাই আমার আল্লাহ তাআলা আমার ডান হাত কবরের জিন্দেগিতে আলমে বারজাখের ভিতরে হাত প্যারালাইজ করে বাঁকা করে দিয়েছে। আমি হাত সোজা করতে পারি না, এটা বাঁকা হয়ে আছে, এই জন্য আমি লুকায়া রাখছি, তোমার সাথে মুসাফাহা করতে পারছি না। বড় পীর আর বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায়া দিয়া বললেন, আল্লাহ, যিনি আমার ওস্তাদ, যার কাছ থেকে আমি দ্বীনি এলেম শিক্ষা অর্জন করে বড় পীর হয়েছি, ওই ওস্তাদ আমাকে সামান্য ধাক্কা দেওয়ার কারণে আপনি তার হাত কবরের জিন্দেগিতে জান্নাত দেওয়ার পরেও অসুস্থ মাজুর রেখেছেন, এটা আমি ছাত্র হয়ে সহ্য করতে পারছি না, বরদাস্ত করতে পারি না। আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম, আজ আমার ওস্তাদের হাতটা আপনি ভালো করে দেন। আলী হাইতিকে উত্তর দিচ্ছেন বড় পীর, মনোযোগ। আমি আল্লাহ তাআলার কাছে যখন দরখাস্ত জানাইলাম, আল্লাহ আমাকে জানায়া দিলেন, আব্দুল কাদের, তোমার দরখাস্ত লা মঞ্জুর মঞ্জুর।
হবে না, মঞ্জুর হবে না, হাত নামাও, আমার বন্ধুর সাথে বেয়াদবি হয়েছে, এটা আমি আল্লাহ বরদাস্ত করি নাই, তাই তাকে এটা করে দিয়েছি। এবার ডাক দিয়া বলে, আল্লাহ তিনি তো আমার উস্তাদ, আমি তো তার ছাত্র, আমি তো তার কাছ থেকে দিন শিখেছি, আজ যদি তুমি তাকে ক্ষমা করে না দাও আল্লাহ, এটা সুন্দর হয় না, আমার জন্য বেমানান হয়, পৃথিবীর মানুষ মনে করবে এটা কেমন জানি আলাদা জগৎ। আল্লাহ আপনি আমার উস্তাদের হাতটা ভালো করে দেন। তিনবার আল্লাহর কাছে বলায় আল্লাহ যখন ফিরাইয়া দিচ্ছেন, তখন আমি আমার মাথার পাগড়ি খুইলা বললাম, আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনার মাহবুব নবীর পাগড়ি মোবারক খুলে ফেলবো যদি আমার দরখাস্ত কবুল না হয়। তাই তিনবার বলার পরে আমার আল্লাহ আমার দরখাস্ত কবুল করায় আমি আবার মাথায় পাগড়িটা পরিধান করেছি। এই মাত্র তাকায়া দেখলাম আমার আল্লাহ আমার ওস্তাদের হাত ভালো করে দিয়েছে। এই জন্য আমার মোনাজাত শেষ করতে দেরি হয়ে গেছে, কারণ আল্লাহ তাআলার কাছে দরখাস্ত আমি তিনবার জানাইছি, তিনবার কান্না করার পরে আমার আল্লাহ আমার দরখাস্ত মঞ্জুর করেছে। একটু মোহাব্বতে বলা যাবে আল্লাহু আকবার। ওস্তাদ বলেন কি? ওস্তাদ যিনি দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, কিন্তু যখন ছাত্র আল্লাহর বুজুর্গ হয়ে গেছে, সম্মানী ব্যক্তিতে পরিণত হয়ে গেছে, আল্লাহর মাহবুব হয়ে গেছে, তখন ওই ছাত্রর সাথে বেয়াদবিও আল্লাহ বরদাস্ত। সম্মানিত হাজিরিন, এটা হলো আউলিয়া কেরামদের শান। আমাদের দেশের কিছু মানুষ আমরা বিশ্বাস করতে চাই না। কেন করবেন? আপনি তো নামাজই পড়েন না, আল্লাহর সাথে দিদার কি হবে? আপনি তো এখন পর্যন্ত নবীর দরুদ শরীফই পড়েন না, নবীর সাথে সাক্ষাৎ কি হবে? এখন একজন মুমিন যদি দাবি করে আমি রহমতের নবীকে স্বপ্নে দেখেছি, আপনি কইবেন কেমনে এটাও সম্ভব? হ্যাঁ, আল্লাহর ওলিরা যখন দুরূদ শরীফ পড়তে পড়তে রাত কাটায়, আল্লাহর মাহবুব নবী তাকে দিদার দিয়ে কলিজা ঠান্ডা করে দেয়। এ কুদরত কার? আপনারা এই জগতে দেখেন না, এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, একজন পিউন, একজন কমিশনার, তাদের ক্ষমতা কি? কথা বলেন এখন, আপনারা দেখেন কি না? আমি সাধারণ একজন ব্যক্তি, একটা চাকরির জন্য দরখাস্ত জানালে 6 বছর ঘুরতে হয়। আর যদি একজন প্রধান মন্ত্রীর একজন ডান হাত পিএস বলেন অথবা একজন এমপি মন্ত্রী, তিনি যদি দরখাস্তটা করেন, কথা বলেন না, কত বছর লাগবে? এইটা বুঝেন দুনিয়াটা, আল্লাহটা বুঝেন না।
আবার অনেকে বলে হুজুর আউলিয়া কেরাম যে সিনায় সিনায় এলেম দিছে এটা কেমনে? আপনি দি মোবাইল দিয়া, শেয়ার দিয়া, ব্লুটুথ দিয়া একজনের মোবাইল দিয়ে আরেকজনের মোবাইলে ওয়াজ দিতে পারেন, তার ছাড়া, কালেকশন ছাড়া, লাইন ছাড়া, এটা কেমনে? বলে এটা মানুষের তৈরি। মানুষের তৈরি যদি শেয়ার দ্বারা, ব্লুটুথ দ্বারা একজনের মোবাইল থেকে আরেকজনের মোবাইলে ওয়াজ পাঠানো যায়, গজল পাঠানো যায়, নাচ পাঠানো যায়, সব পাঠানো যায়। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের সিনায় এত শক্তি দিয়েছে, সিনার সাথে সিনা লাগায়া যদি দেয়, ওই ব্যক্তির সিনার ভিতরে অলির এলেম আল্লাহ ট্রান্সফার করে দেয়। ইমেল চিনেন? ইমেল, এই দু চারটা কলিজার টুকরা যারা পড়াশোনা করো হাতটা তুইলো। ইমেল চিনো, জিমেল চিনো, অনলাইন চিনো? আপনি কম্পিউটারে টিপ দিয়া দিছে এখানে গিয়া স্যার ওই যে কাগজটা লন, কথা কয় না। কম্পিউটারে টিপ দিছে কই? এখানে। ফটোকপি বের হইছে কই? ওখানে। কিভাবে? হুবাহু যা ছিল তাই। আকার থাকলে আকার, কালো টিক চিহ্ন থাকলে টিক চিহ্ন। এটা তুমি স্বাভাবিকভাবে দেখছো। এটা আল্লাহ তাআলা তার মাহবুব বন্ধু নবী যারা, তাদের সিনার ভিতরে এই কম্পিউটারের চাইতে হাজার কোটি দামি কম্পিউটার দান করে দিয়েছেন। তোমার আমার জ্ঞান নাই, তাই কি তুমি বিশ্বাস করবে না?